রাধে রাধে, আমার গোপাল সোনার প্রিয় ভক্তদের প্রণাম জানাই। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। শুভ সকাল। তো সকালবেলা দেখতেই পাচ্ছ কত ফুল সব আমাদের গাছে। তো সকালে আমি স্নানটা সেরে এসেছি। স্নানটা সারার পরে গা হাত পা মুছে নিলাম। তো আজকে জানো তো আমার গোপাল সোনা ভীষণ খুশি, এই কারণেই খুশি যে ওর জন্য একটা সারপ্রাইজ আছে। তো ও ভাবেনি যে মা আমার জন্য এটা নিয়ে আসবে, ঠিক আছে। তো তেমন কিছু না, অল্প একটু। তো এখন বাজে ঘড়ি 6:30। তো মেয়ে এখনও ঘুমাচ্ছে, দেখতেই পাচ্ছ। তারপরে ফুলগুলো তুলে নিলাম। ফুলগুলো তুলে নেওয়ার পরে তো গাঁদা ফুল ফুটেছে কত সুন্দর, দেখো এই সময় সাদা ফুল, নীলকণ্ঠ তোলা হয়ে গেছে। এবার বাবুকে জাগাবো আমি। জাগিয়ে নেওয়ার পরেই দেখতে পাচ্ছ কি সুন্দর ঘুমাচ্ছে, গায়ে হাত পা বুলিয়ে দিচ্ছে কত সুন্দরভাবে। দেখো না কীভাবে ঘুমাচ্ছে, তো উঠতেই চায় না। আমি আবার তুলে দিলাম। তুলে দেওয়ার পরে সকালে ঘুম থেকে ওঠার পরে জলটা সুন্দর করে খাইয়ে দিয়েছি। তো গোপাল সোনাকে নিয়ে চটকা চটকি করছি কি সুন্দর। চটকা চটকি করার পরে ও খুব আদর পাচ্ছে, খুব আদর পাচ্ছে। সে তো আরেকটাও গোপাল আছে ছোট্ট পুচকু মতো দেখতে পাচ্ছ তোমরা, ওটা মাটির মূর্তি। তো ওকে নিয়ে বেশি নাড়াচাড়া করতে পারি না, এই কারণে পারি না, ওর মানে মাটিগুলো গায়ের এগুলো সব খসে খসে পড়ে যাচ্ছে, সেই কারণে ওর গায়ে বেশি আমি হাত দিতে পারি না। রোজ ওর জামা চেঞ্জ করে দিই। তো মানে সূক্ষ্ম জিনিস একটা, হালকাভাবেই ধরি ওকে। আর বাকি দুজনকে তো সারাক্ষণ নিয়ে আমি বলো পুচকু বলো দুজনেই নাড়াচাড়া বেশি করি, ভীষণ আদর করি। তো ও খুব খুশি। তো ওর স্নান করাবো এবারে। স্নান টান করিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছ মুছিয়ে দিলাম। তো মুছিয়ে দেওয়ার পরে ভালো করে মুছিয়ে দিচ্ছি, আর পুচকু পুচকু প্যান্টগুলো খুলে দিলাম। আর এমন ছোটোটা এমন দুষ্টু না, ওর পায়ের নূপুর শুধু খুলে দেবে, পায়ে থেকে মানে পায়ের নূপুরটা কিছুতেই রাখতে চায় না, খালি খুলে দেবে। আর আমি অনেক সময় ওর রূপোর বাঁশিটাও খুঁজে পাই না, হারিয়ে যায়, আমি খুঁজেই পাই না। তারপর বলি যে তোর বাঁশিটা কোথায় রেখেছিস, কোথায় রেখেছিস বল, বাঁশিটা খুঁজে পাচ্ছি না আমি। তো আমি আবার কিছুক্ষণ খোঁজাখুঁজির পরে দেখি না ওর খাটের কাছে পড়ে থাকবে, নাহলে ওর পিছনে পড়ে থাকবে। এত দুষ্টু ও, দুজনেই সব দুষ্টু। তো স্নান করানোর পরে সাজিয়ে গুজিয়ে আয়না দর্পণ করিয়ে দিলাম। তারপরে শিব ঠাকুরকেও স্নান করালাম। তারপরে দেখো ফ্যানটাকে কীভাবে ফুল দিয়ে আমি সাজিয়ে, কারণ কালকে রাতে ওর জন্য একটা টেবিল ফ্যান কিনে নিয়ে এসেছি, তো যার কারণে আজকের গোপালের স্নানের জল দিয়ে ছড়া ফেলে দিয়েছি, মানে গায়ে ছিটিয়ে দিয়েছি। দেওয়ার পরে ফুল টুল দিয়ে সাজিয়ে আরতি করে নেব। এবার ওদের ভোগ নিবেদন দিচ্ছি। তো ওর বাবি কালকে চকলেট, মিষ্টি, তারপর সীতাভোগ নিয়ে এসছে কালকে রাতে, তো আজকে ওই জন্য ওদেরকে দিয়ে দিলাম। তো টেবিল ফ্যানটাকেও একটু আরতি করে নিলাম, কারণ প্রথম গোপালের জন্য নতুন কোনো জিনিস আনলে একটু গঙ্গার জল বলো বা ওর স্নানের জল ছড়িয়ে ছিটিয়ে দিয়ে ফুল টুল সাজিয়ে একটু আরতি করে নিতে হয়। তো যার কারণে আমিও করে নিয়েছি, কারণ ইউটিউবে আমি দেখেছি, অনেকজনের ফলো করেছি যে এইভাবে নতুন জিনিসকে <clears throat> এইভাবে আরতি করে নিতে হয়। তো সেই কারণে আমিও করেছি, কারণ বড় বড় ভক্তরা খুব ভালো সেবা করে, গোপাল সেবা করে। তো আমি অতটা পারি না, যেমন পারি তেমনই তোমরা দেখতে পাচ্ছ, খুব কমই সেবা করতে পারি, অতটা পারি না। তারপর ভোগ দেওয়া হয়ে গেছে, মনে ভাবলাম যে মালাটা জপে নিই, সেই কারণে মালাটাও জপে নিলাম। দেখো মালা জপছি আমি, আর আরেকজন শুদ্ধ খিদে খিদে করছে, আমার খেতে দাও, আমার খেতে দাও। তো ওর আমি হরলিক্স বিস্কিট দিয়েছি। ওকে বললাম যে তুই কাজগুলো কখন করবি, হোমওয়ার্ক দিয়েছে আন্টি, সেই জন্য ও বসে বসে খাওয়া দাওয়ার পরে করে নিল দুপুর 12টার পর। তো আজকের আমার গোপাল সোনার ঘরটা সুন্দর করে সাজানোর প্ল্যান করলাম। আগের দিন রাত্রেবেলায় নিয়ে এসেছিলাম, তো হয়নি পেপারগুলো, আর্ট পেপারগুলো। তার পরের দিন দুপুরবেলা আবার আমি আনতে গেছি বাজারে। তো আর্ট পেপারগুলো এনে নিয়ে আমি দেওয়ালটাকে সুন্দর করে <clears throat> আটা দিয়ে মেরে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। তো সত্যি কথা বলতে কত সুন্দর লাগছে দেখো। আর ভালো তো আর ঠাকুরঘর করার মতো ক্ষমতা নেই, ওই কারণে ওরকমই দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখছি আমি, যাতে ভালো লাগে ঘরটা। তো রাত হয়ে গেছে, আজকে অনেক রাত হয়ে গেছে ঘরটাকে সাজাতে, সেজন্য গোপালটাকে রাতের ভিডিওটা তোমাদেরকে দেখাতে পারলাম না, সেবার ভিডিওটা। তো ওদেরকে ঘুম পাড়িয়ে দিয়েছি রাত্রে খাইয়ে, তো ঘুমাচ্ছে ওরা এখন। আমার রুমটা দেখো কেমন হয়েছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো, রাধে রাধে, গুড নাইট।